প্রথম কাজ হচ্ছে মিয়াদ করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে কে জানে এটা আমাদের শেষ রমাদান হতে পারে আল্লাহ না করুক আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক বেশি বেশি লাইলাতুল কদর দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি একটু প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি রমাদান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে যে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে চান নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকত্ব নষ্ট হবে আরও হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন আর বাকি টুকটাক বাজার আপনি করবেন আর যখন বাজারে যাবেন একটা দোয়া পড়বেন আপনি দশ লক্ষ নেকি পাবেন ইনশাল কত লক্ষ দশ লক্ষ দোয়াটা শিখাচ্ছি। দোয়াটা হচ্ছে বহু হাইয়ন ল্যা ইয়ামুথ বিয়াদি হিল বাহু আলা কুল্লি শা ইনকোজে একবার পড়লে দশলক্ষণে কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাহকে স্মরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহ বাটনি কি দিবেন এই আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিংয়ে বেশি ব্যস্ত থাকি এতে করে লাইল লাইটেল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ই তেক করবো নাহলে বাসায় নামাজ পড়বো পরিবারবর্গকে নিয়ে রাত জাগবো আরা যাবেন ইনশাল্লাহ তারাবি নামাজ তো পড়বোই ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাওয়াত করেন। ধীরে ধীরে রুকু সেজদা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ পাক তৌফিক দান করুন এরপর শেষ রাতে আবার ওঠেন বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফল নামাজ পড়েন বাসায় বরকত হবে ছাল রাত জাগেন বেশি বেশি দোয়া করেন একটু তেলাওয়াত করেন একটু করেন তসবি তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে চায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদে ভালো পোশাক পরবো সব ঠিক আছে এই খুশি কাদের জন্য কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারাসমা রাব্বিহি ফসাল্লা কার জন্য ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাইলাতুল কদরে রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্যই ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুত করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্যই ঈদের খুশি কখনো না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে আল্লাহ বোঝার তৌফিক দান করুন আমি এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কি কি হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নেবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন কিবদ করেছেন বা তহমদ দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটার জন্য ইস্তেক ফার যথেষ্ট খালি যদি বলেন আস্তা ফ্লাউলা আল্লাহ্ দিলা ইলাহ ইল্লাহ হাই হইম তবু এইলাই এক সেকেন্ডের মধ্যে আল্লাহফাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে চল